হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে বিফ রেজালা করে দেখাবো। তো এখানে পাতিল বসিয়ে দিলাম, আর এদিক দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। তো বেরেস্তাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যে তেলে আমি পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম ওই তেলটাই আবার পাতিলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু গোটা মশলা, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে ওটা চলে না যায়। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে তেলটা কিন্তু আমি খুবই কম দিয়েছি, কারণ গরুতে মাংসতে এমনিতেই তেল বেশি থাকে, এর জন্য আমি তেলটা এখানে কম ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, নেড়ে চেড়ে দিচ্ছি। তো পেঁয়াজটা নরম হয়ে এসেছে, তো মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে। নেড়ে চেড়ে আমি মশলাটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম জিরার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কে কীভাবে রান্না করেন আসলে জানি না, তবে আমি এভাবেই রান্না করি, কারণ মাংসটা আগে ভালো করে তেলের সাথে কষিয়ে তারপরে পানিটা ছাড়ার পরে আমি মশলাটা অ্যাড করি, তাতে রেজাল্টটা ভালো আসে, মশলাটা পুড়ে যায় না, টেস্টটাও ভালো আসে। তো নেড়ে চেড়ে দিচ্ছি, মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো মাংসটা কষানো হয়ে গেছে। তো দিয়ে দিলাম গরম পানি। আর গরম পানিটা ইউজ করবেন, গরম পানিটা দিলে কি হয়, আপনার কালারটা নষ্ট হয় না। ঠান্ডা পানি দিলে কিন্তু কালারটা ভালো আসে না। আসলে এক হাতে মোবাইল আর এক হাতে নাড়াচাড়া করতে খুবই কষ্ট হয়, তারপর আপনাদের জন্য ভিডিও বানাই। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার ফলো না দেন তাহলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি Subscribe করে দিবেন, আমাকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। আর এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি দই, কিশমিশ, পেঁয়াজের বেরেস্তা একসাথে করে ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওইটাই দিয়ে দিলাম। আর রেজালাতে মিষ্টি দইটাই ব্যবহার করতে হয়, কারণ মিষ্টি দইটা ব্যবহার করলে টেস্টটা ভালো আসে। আর রেজালা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে কেওড়া জল ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম আলু বোখরা, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম ঘি। দেখুন আগে কিন্তু আমি তেলটা কম দিয়েছিলাম, কি পরিমাণে তেল উঠেছে দেখুন। তো দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে দিব না, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো দেখুন হয়ে গেল আমার বিফ রেজালা। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।